পরিবেশ বাঁচাতে পলিথিনের বিকল্প হিসেবে কলা পাতায় লবণ বিক্রি করে সাড়া ফেলেছেন ব্যবসায়ী শমসের আলী। অন্তর্বর্তী সরকারের পলিথিন নিষিদ্ধের সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে নিজ উদ্যোগে কলা পাতা দিয়ে মুড়িয়ে এক কেজি এবং হাফ কেজি ওজনের লবণ বিক্রি করছেন তিনি। যদিও অনেক ক্রেতাই এভাবে লবণ কিনতে আগ্রহ দেখাচ্ছেন না, এরপরও পরিবেশ রক্ষায় প্রাকৃতিক পণ্যে লবণ বিক্রি করে যেতে চান এই খুচরা বিক্রেতা।
তার পাতা নিবেড়ে চায় না, এখন ওই চাই খালি পলিথিন চাই, পলিথিন চাই, কলে এটা নানাই পড়ি দেবে, ফাটি দেবে। এখন টোটালি যদি বন্ধ করে পাওয়া না যায় তখন কিন্তু এটাতে বাধ্য হবে নেওয়া। পঁয়ত্রিশ বছর থেকে লবণের দোকানদারি করি, বা পঁচিশ বছর থেকে বুঝি পলিথিন শুরু হলো। ওই পলিথিন আসিয়ার পরে এখন আপ টু ডেট হয়ে গেল, বর্তমান পলিথিনেতে দোকানদারি করি, এই লবণ বেচে বেচাতে বেচাতে এখন এই দাঁড়িয়ে শুনি সরকার ঘোষণা করছে যে পলিথিন নিষিদ্ধ, বন্ধ। আর বন্ধ যদি হয় তা আগা ভাগা আর কি আমরা ওটা পরিস্থিতি নিচ্ছি যে আগের ওই কলার পাতা, মানার পাতা, শরীর পাতা যা পাই আর কি সেগুলো দিয়ে দোকানদারি করা খাবে।
দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার খড়িবাড়ি বাজারে লবণ বিক্রি করে আসছেন শমসের আলী। প্রাচীন পদ্ধতিতে ব্যতিক্রমী এই লবণ বিক্রি দেখতে তার দোকানে ভিড় করছেন অনেকেই।
লবণ দিচ্ছি প্লাস্টিকের, এখন কলা পাতার লবণ নিলাম।
সরকার যে পলিথিন নিষিদ্ধের ঘোষণা দিছে, এই সরকারের কথাটাকে আমরা সাধুবাদ জানাই। এবং এই খড়িবাড়ি বাজারের শমশের চাচা, সে এখন পলিথিনের পরিবর্তে লবণ বিক্রি করতেছে কলার পাতা। এই জন্যে ওনাকে দেখে যত লবণ ব্যবসায়ী আছেন তারা সবাই ইয়ে হয়ে এবং ওনার কথাকে, ওনার উনি যে লবণ বিক্রি করতেছে কলার পাতাতে, ইয়েতে ধন্যবাদ জানাই ওনাকে।
বিশ বছর আগত আমি লবণ কিনছি পদ্মার পাতার মনে হয়, এই শমশের ভাইয়ের দোকানে কিনছি।
হ্যাঁ।
আজকে কিনলাম আবার কলার পাতার।
আমি ছোটবেলায় খড়িবাড়ি বাজারে আসছিলাম, তো আসি দেখি যে শমশের চাচা ইয়া পদ্ম পাতার মধ্যে লবণ বিক্রি করে। তারপরে কিছুদিন আবার পলিথিনের মধ্যে লবণ বিক্রি করে। এখন এদানি দেখতেছি যে কলা পাতার মধ্যে শমশের চাচা লবণ বিক্রি করতেছে। তো শমশের চাচা যে উদ্যোগ নিছে যেন সারাটা জীবন এইরকম সফল থাকে।
কলার পাতায় লবণ বেশি হয়, সে খালি শমশের ভাইয়ের দোকানত, আর কোনো জায়গায় হয় না।
প্রত্যন্ত গ্রামে এই ক্ষুদ্র ব্যবসায়ীর পলিথিন বর্জনকে স্বাগত জানিয়েছেন কাশীপুর ডিগ্রি মহাবিদ্যালয়ের অধ্যক্ষ আব্দুল্লাহ হেল বাকি। তিনি মনে করেন, দেশের সব ব্যবসায়ীরা যদি তার মতো পলিথিন বর্জন করে তবেই পরিবেশ তার স্বাভাবিকতা ফিরে পাবে।
দূষণমুক্ত রাখার জন্য সরকার যে উদ্যোগ নিয়েছে, সরকার অনেক চেষ্টা করে গোটা বাংলাদেশে এটা প্রতিষ্ঠিত করতে পারতেছেন না, কিন্তু দেখা যাচ্ছে গোটা বাংলাদেশের মধ্যে আমাদের প্রত্যন্ত অঞ্চলে খড়িবাড়ির বাজারে শমশের আলী নামক এক লোক এই কলার পাতার মধ্যে এই সরকারের পলিথিন নিষিদ্ধকে সাধুবাদ জানিয়ে তিনি এই ব্যবস্থা গ্রহণ করেছেন এবং কলা পাতার মধ্যেই লবণ বিক্রি করতেছেন। শমশের আলী বর্জনকে আমি স্বাগত জানাচ্ছি এবং একে লক্ষ্য করে যেন গোটা বাংলাদেশে এই ব্যবস্থা চালু রাখে এবং পলিথিন পলিথিন নিষিদ্ধ করে এই আশাবাদ ব্যক্ত করতেছি।
পহেলা নভেম্বর থেকে সারা দেশে সব ধরনের পলিথিন ব্যাগের ব্যবহার নিষিদ্ধ করেছে অন্তর্বর্তী সরকার। এরপরও রাজধানীসহ দেশের বিভিন্ন এলাকার হাট বাজারগুলোতে দেধারসে ব্যবহার হচ্ছে পলিথিন। বিশেষজ্ঞরা বলছেন, প্লাস্টিক উৎপাদনের কাঁচামাল এবং কারখানাগুলোকে বন্ধ করা না গেলে পলিথিনের ব্যবহার বন্ধ করা সম্ভব হবে না। এমনকি যথাযথ আইন প্রয়োগের পাশাপাশি সচেতন হতে হবে আমাদের সবাইকে। উপমা রায়, সোনালি নিউজ।